আসসালামু আলাইকুম দর্শক দর্শক আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, A B T block factory, Sherpur, Bogura. দর্শক, আপনারা আমাদের থেকে যে ব্লকগুলো নিচ্ছেন, আমরা যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রবাসী ভাইরা যে বাড়িগুলো করতেছেন, আসলে আমরা তো মুখে বলতেছি যে আমাদের ব্লকগুলো অনেক ভালো অনেক ভালো, বাট আমরা ল্যাবরেটরি টেস্ট করে যেভাবে আমরা ব্লকগুলো প্রোডাকশন করে থাকি তার টেস্ট স্বরূপ আপনাদের আমরা টেস্ট রিপোর্ট দেখাবো। সো আসুন আমরা প্রত্যেকটা ব্লক, আমাদের H six block, H four field থেকে ম্যাটেরিয়ালস নিয়ে, ফিল্ড থেকে আমাদের স্যাম্পল কালেক্ট করে যেগুলো আমরা র্যান্ডম প্রোডাকশন করতেছি সেখান থেকে আমরা নিয়ে আমরা প্রোডাকশন আমরা ক্র্যাশিং করে এই স্ট্রেংথগুলো আমরা আপনাদের দেখাবো। আসুন দর্শক। টোটাল ক্রস সেকশন এরিয়া থেকে ওপেন এরিয়াটা আমরা ডিডাক্ট করব। তো ওপেন এরিয়াটা আমরা মেজারমেন্ট করব। এই এদিক এখানে আসুন, দেখেন এই পর্যন্ত আমরা একটা মেজারমেন্ট নিতে পারি, যেমন এই সাইড থেকে এখানে পর্যন্ত দেখা যাচ্ছে hundred M M, hundred M M নিতে পারি, হান্ড্রেড বাই সেভেন্টি এইট। তো মাইনাস ওয়ান, যেহেতু দুই part, two multiply hundred into seventy eight, so এটা মাইনাস হবে। এগেন যেহেতু এটা দুই পার্ট, এখানে আছে আমাদের ফর্টি ফাইভ এবং এখানে আছে আমাদের হলো seventy, so forty five plus seventy divided two, so fifty eight এভারেজে, যেহেতু টু আসবে তো ফিফটি এইট ইন্টু এখান থেকে এটুকুর ডিস্টেন্স আমরা দেখব ফিফটি। সো এই দুইটা পার্ট হয়ে গেল। এখন এই এই দুই পার্টের এটা আছে আমাদের হলো টোটাল ফিফটির মতো আছে, ফিফটি বাই টেন মাইনাস এটাও দুইটা ফিফটি ইন্টু টেন, সো একটা দুইটা তিনটা চারটা আছে, এটা এটা ten M M by ten M M, four into ten into ten. So আমরা এখন ক্যালকুলেশন করব এটার, two hundred into fifty seventy eight, two into fifty eight into fifty, five thousand eight hundred, two into fifty into ten, one thousand M M square, four into ten into ten, four hundred M M square. আমরা টোটাল ওপেন এরিয়াটা মাইনাস প্লাস করে এখান থেকে টোটাল ক্রস সেকশন এরিয়া থেকে মাইনাস করব। Fifteen thousand six hundred plus five thousand eight hundred plus one thousand plus four hundred, so twenty two thousand eight hundred M M square.
তো actual cross section area section area আমাদের টোটাল ছিল fifty four thousand six hundred fifty four thousand six hundred. So আমাদের thirty one thousand eight hundred M M square actual cross section area. এখন আমরা কত কিলো নিউটন পাই সেটা টেস্ট করব। প্লেট ওটাও তো দিতে হবে। দর্শক ভাইরা, আমরা যে লোড বিয়ারিং বিল্ডিংগুলো করে থাকি সেটা এইচ সিক্স ব্লক দিয়ে মূলত করে থাকি। সো আমরা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি যে এইচ সিক্স ব্লকের অ্যাকচুয়াল স্ট্রেংথ কত আসে। সো আসুন দেখুন, আমরা এইচ সিক্স ব্লক দিচ্ছি, তার মেজারমেন্ট রাখছি, আপনাদের সম্পূর্ণ ক্যালকুলেশন করে আমরা দেখাবো। আমাদের উপরে কিলো নিউটন আসছে ছয়শো ওভার হয়েছে, সাতশো ওভার হয়েছে, আটশো ওভার হয়েছে। আমাদের লোড বিয়ারিং ব্লকগুলোর কিলো নিউটন আপনারা দেখতে পাচ্ছেন one thousand six kilo newton, এক হাজার সিক্স কিলো নিউটন আমাদের। আমরা কম্প্রেসিভ মেশিন থেকে আমরা টোটাল লোড পাইলাম এক হাজার ছয়, one thousand six kilo newton. So one thousand six kilo নিউটনকে আমরা নিউটনে পরিণত করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইচ সিক্স হলো ব্লকের ক্রস সেকশন এরিয়া ছিল thirty one thousand eight hundred M M square. So আমরা যদি এমপিএ বের করতে চাই তাহলে টোটাল লোডকে আমরা ক্রস সেকশন দিয়ে ডিভাইডেড করছি। টোটাল লোডকে ক্রস সেকশন দিয়ে ডিভাইডেড করলে আমরা থার্টি টু এমপিএ পাচ্ছি। So thirty two M P A multiply one hundred forty five, four thousand six hundred forty P S I. So আমরা আমাদের যে লোড বিয়ারিং hollow block সেটা আমরা একটা নির্ধারণ করলাম, four thousand six hundred forty P S I আমরা পেলাম। আমরা র্যান্ডমলি আর একটা টেস্ট স্বরূপ আর একটা আমরা টেস্ট করব এইচ সিক্স, যেহেতু এটা অনেক বেশি আসছে পিএসআইটা, সো আমরা আর একটা টেস্ট করে আমরা ইনশিওর হতে চাচ্ছি।
দেন উঠায় দেন, র্যান্ডম না। আমরা আমাদের এই six hollow block randomly test করতেছি, দেখি এটা কত আসে। আগেরটা আসে four thousand six hundred. So এটা কিছু ক্ষেত্রে ভেরিয়েশন আসে, কিউরিং যত কানিত চেঞ্জ হতে পারে, সো আমরা সেই জন্য টেস্ট করতেছি। পাঁচশো ছয় সাতচল্লিশ, দেখি আর একটা টেস্ট করব। পাঁচশো সাতচল্লিশ কিলো নিউটন, এবং আর একটা আর একটা আমরা টেস্ট করব। নিয়ে আসেন, আর একটা নিয়ে আসেন। যে কোনো প্রোডাক্টের কম্প্রেসিভ স্ট্রেংথ নির্ণয় করার জন্য তার দুইটা ফেস সারফেস হওয়া জরুরি। সো সারফেস করার জন্য আমরা যে গ্রাইন্ডিং মেশিন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা উপরটা স্মুথ করে নিছি, সারফেসটা স্মুথ করে নিছি, টপ এবং বটম দুটোটায়। আসো, চারশো অষ্টানব্বই, ছাব্বিশশো। সো আমাদের এভারেজ এই সিক্স ব্লকের স্ট্রেংথ আসতেছে, আমরা তিনটা টেস্ট করলাম, একটা আছে চার হাজার ছয়শো, একটা আছে পঁচিশশো, একটা আছে চব্বিশশো। সো এভারেজ আমাদের স্ট্রেংথ যে হলো ব্লকের পঁচিশশো আমরা নির্ধারণ করতে পারি। এখন আমরা এইচ ফোরের টেস্ট রিপোর্ট তৈরি করব। চারশো আটচল্লিশ না, টোটাল লোড পেলাম Four hundred forty eight kilo newton. So multiply এক হাজার, তাহলে আমরা নিউটন পাবো। Four hundred forty eight into এক হাজার, চার লাখ আটচল্লিশ হাজার নিউটন। সো এমপিএ আসবে চার লাখ আটচল্লিশ হাজার ডিভাইডেড ক্রস সেকশন আমরা পাইছি actual cross section twenty six thousand five hundred eighty divided twenty six thousand five hundred eighty, so seventy M P A, seventeen M P A multiply one hundred forty five into one hundred forty five, so two thousand four hundred sixty five P S I. এটা আমরা র্যান্ডমই পাচ্ছি, টু হান্ড্রেড প্লাস মাইনাস হচ্ছে আমাদের র্যান্ডম, দুই হাজার চারশো পঁয়ষট্টি, it means two thousand five hundred আমাদের actual, but government approved two thousand two hundred P S I আসলে আমাদের গভর্নমেন্টের অ্যাপ্রুভড হিসেবে চলে, ওটার চাইতে বেশি আছে। আমরা এটা আমাদের সলিড ব্রিক যেটা আছে সেটা টেস্ট করব।
ওই মাসেলের কি
আস্তে আস্তে
শরীর এত যে ইয়ে দিছে,
টাইম ছিল
তো শেষ বাদ দাও।
চারশো সত্তর পঁচাত্তর আশি কিলোনিউটন আসছে, পাঁচশো কিলোনিউটন পার হয়েছে, পাঁচশো সাত কিলোনিউটন। আমাদের সলিড ব্লক পাঁচশো সাত কিলোনিউটন আমরা পাই।
তাহলে কি
Total load five zero seven kilonewton, so five zero seven into এক হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ সাত হাজার নিউটন। সো এমপি আসবে divided cross section area, total load divided cross section area ভাগ সাতাশ হাজার তিনশো, সাতাশ হাজার তিনশো ষাট। So nineteen M P A into one forty five into one forty five, সাতাশশো পঁচপান্ন পিএসআই। আমাদের সলিড ব্রিকের সাতাশশো পঁচপান্ন পিএসআই আসে।